আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটা হবো চার্জারের। দেখেন, আমি আগে যে ইউজ করতাম সেগুলো সম্পূর্ণ চেঞ্জ করে ফেলেছি। এখন দেখেন, এই যে এটা হলো চেরি কাপড়, দেখছেন? এখন কাপড় ইউজ করি। আগে যেমন ফাইবার টিউব ব্যবহার করতাম, ফাইবারের কাগজ ব্যবহার করতাম, ওইগুলো বাদ দিচ্ছি, চার্জারগুলো হিট হইতো। আর এখন আমি এগুলা ব্যবহার করতেছি। এই দেখেন, এই যে কাপড়গুলা, তারপরে এই যে এরকম ট্যাপিং করে, এই যে অরিজিনাল সিস্টেমে। আগে যে ফাইবারগুলো ইউজ করতাম, এই যে ফাইবারগুলো ইউজ করতাম আমি, এই যে এই ফাইবারগুলো ইউজ করতাম, কারাই আপনার চার্জারটা এম্পিয়ার কম আসতো, হিট হইতো প্রচুর। সেজন্য এখন ওইগুলো বাদ দিয়ে এগুলা তৈরি করতেছি। আর দিতেছি আমি হিটপ্রুফ পলি, এই যে এটা হিটপ্রুফ পলি, এটা কোনো ঝামেলা হয় না, যেভাবে তৈরি করে দিতেছি। আর চার্জারগুলো গরম খুবই কম, এই দেখেন, দেখছেন? এখন এটা ব্যবহার করার পরেতে খুবই কম, মানে একবারে কম। আর আগে ইউজ করতাম আমি এই ট্যাপগুলা, এই ট্যাপিংগুলো, এই যে দেখেন হিটপ্রুফ, এগুলো বাদ দিছি। তাহলে এগুলোর যে দাম, প্রচুর দাম এগুলার, এগুলো বাদ দিছি। বাদ দিয়ে এখন নতুন করে আবার এটা তৈরি করতেছি এইভাবে। আগে যেভাবে তৈরি করতাম, এই যে দেখেন কোম্পানি যেভাবে ব্র্যান্ডিং করে, চায়না থেকে ব্র্যান্ডিং করে, ঠিক এই সেইভাবে ব্র্যান্ডিং করতেছি। আর এটার কিন্তু কিছু ফান্ডা আছে, ফান্ডাটা হইলে আপনার কয়েল তৈরি করার মতো। আর এই যে এভাবে কাপড়গুলো কেটে, এই যে দেখেন, এই যে, আর এটার মধ্যে একটা ফান্ডা আছে, যদি কারো কারো জানার প্রয়োজন হয় তাহলে আমার ইনবক্সে নক করবেন, আমি এটার ফান্ডাটা দিয়ে দেবো। সবাই চার্জার বানতে পারবেন, আর চার্জার পুড়বে না, এটা গ্যারান্টি, 100% 100 গ্যারান্টি। এটা কিন্তু সিস্টেম আছে তৈরি করার, যে কোনো করে হোক, 7 কেজি হোক, 6 কেজি হোক, যে কোনো করে যত ভোল্টেজ বের করতে চান, 60, 70, 48 সব বের করতে পারবেন। কিন্তু আপনার এটার ফান্ডাটা হলো প্রাইমারি। যদি এটা কারো প্রয়োজন হয় তাহলে আমার ইনবক্সে নক করবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, হোয়াটসঅ্যাপে কল করেন, আমি সরাসরি তার ডাটা শিট দিয়ে দেবো। ধন্যবাদ।